হিলাম বৌদ্ধবিহারক আদরতম কতিন শিবর দান অনুষ্ঠান এই ধর্ম হল আবার প্রথমে সম্বন্ধে বর্ণনা জানাগর এরপরে দিন পরিণী পাঞ্জিয়ে বনবান বর্ণনা জনাঘর এরপরে দিন সরি নন্দবালে মূল বর্ণনা জানাগর আর্চত উপস্থিত বেগ ডাঙর বাঁটি সীনবানীনবোধী মহাজীর মহোদয়ানু ডি আগণ শিবরে ব্যাগরে মর জু জু জানাঙর আর জীবন মতন শিবন বান্তি আগন তারার ব্যাগ পুনর সুখ শান্তি বালিজি উন্নতি কামনা করঙর আর যারা ইউ তুমি থুব ইউ সধর্ম প্রাণ উপাসক উপাসিকা দায়ক জায়গাগণ তোমার বেগ কোন উন্নতি মঙ্গল কামনা করে নেই মন্দির কান ধর্মদাহ জান প্রথমে এই ধর্ম দাহ বাড়তে জেনে প্রয়োজন এই যে ধর্ম শব্দবোধ জানানা পুরোপুরিভাবে যদি আমি ধর্ম শব্দগোল ন জানি তাহলে আমি পুরোপুরিভাবে ধর্ম জানি নজানি মূলত ভূত হতে হে উপাসক ভয়সিংহাজ মান্য পুণ্য প্রয়োজন পুণ্য নাইলে হয়তো বক সম্পত্তি লাভ করি নয় এবং মনুষ্য সম্পত্তিও লাভ করি নয় সেহেতু আমার কি পুণ্য প্রয়োজন এই পুণ্য তাহলে এই পুণ্যর প্রধান উৎস হয়ে আমার তো গোড়াণির আগে তো লাভ হয়ে মূল গোড়া যদি আমি পব শুকনো হই তাহলে আমি তোরপুরিভাবে পুণ্য আনি তৈরি নারি বাড়ি তাহলে পুণ্যর মূল উচ্চ হইয় পুণ্য তাহলে হতুন উৎপন্ন হয় আমি হতুন পুণ্য ভেব এ নিয়ে আমাত হলেও যেমন উদাহরণ পর্বত থেকে নদীর উৎপত্তি হয় তাহলে পর্বত যদি নদীর উৎপন্ন হয় তাহলে পুণ্যর উৎপত্তি স্থল হইব এ নিয়ে লাভ হইব তাহলে পুণ্যর উৎপত্তি স্তর আগে মনান ভক্তি শ্রদ্ধা বিশ্বাস উৎপন্ন হইব যকে মনানত ধর্মের প্রতি বুদ্ধির প্রতি ভক্তি শ্রদ্ধা বিশ্বাস উৎপন্ন হব এই শেখেনে হিল মনানত ত্যাগ উৎপন্ন হব মনানত হব এই সেই দান হদাসরণ করিব যকে দান হদাসরণ করি এই সেকেতে পগাদক আগ দিব পগাদক আগ দিলেই সংঘ আমন্ত্রণ ঘুরিয়ে নিলেই সে দিব তাহলে আমি বুঝলাম আগে মনারোক বা ছোট ভক্তি শ্রদ্ধা বিশ্বাস এর হেতু তারপর ত্যাগ তেগের দান দানোর পরে পুণ্য তারপর সুখ তারপর শান্তি এভাবেই পুণ্য উৎপত্তি হয় মানে পুণ্য আমি ইকমান যদি যত উৎপন্ন হব সেই ব্যক্তি ব্যক্তিগুলোই পুণ্য সঞ্চয় করে আর নয় তাই পুণ্য সঞ্চয় মিলিয়ে যেহেতু পুণ্য নদেলে সেই ব্যক্তি ব্যক্তিবস্ত তার মন জীবন মতো সুখ লাভ করি নে স্বর্গর সুখ লাভ করি নাক ব্রহ্মলোকর সুখ নির্বাণ লাভ করি অবশেষে নির্বাণ রাজ্য নয় তাহলে সেই ব্যক্তি যেহেতু আমার ধর্ম হয় বৌদ্ধ ধর্ম আনী নির্বাণের ধর্ম যতদিন পর্যন্ত তুমি আমি নির্বাণের জন্য অনুমিয় ততদিন পর্যন্ত আমার তো এই একত্রিশ ভূমি ভমি ভমিঠা ভরিব একুশে তোমার তো সে সম্পর্কেও জানা পড়িব তাহলে এইত্রিশ লোকভূমি ইয়ে আমার তো বমি বমি ধাপুর বুঝতে হে শ্রদ্ধা বান উপাসন যারা দিয়ে নিজরে শীত পুরি নিজরে গম লাগে তারা কি এই দুঃখ মুক্তি পর্যান্ত গান দুঃখ মুক্তি পর্যন্ত বিভাগকে জেনে ভক্তি শ্রদ্ধা বিশ্বাস এবং আদর্শ এই আদর্শ আদর্শ লাগবে আদর্শগো ছাড়া নির্বাণের যোগ প্রশানা সম্ভব নয় এই সেন্ট এই প্রয়োজন ইহলি আদর্শ আদর্শগতিকরা পুণ্যভার্য গড়ানো যেমন সেই ব্যক্তিগণ যত দেব তার যকে ভোগ সম্পত্তি না দেব সেই ব্যক্তিগো তারপর শিল ফালে নারিব যকে ফালে নিব সেই ব্যক্তিগত তে কি হয় যে এই মানব জীবনত ছুটিনীর তীর জুলে বা অঙ্ক ইয়ে নদীদের বা আদর্শ থাকে এই সব দিয়ে আমার এই পুণ্য এবং আদর্শ যে ব্যক্তিব পুণ্য এবং আদর্শ দেব সেই ব্যক্তিবই দিলুমে সাজেক বন বিহারক সুদূর সাজেক পর্যটন এলাকা সিধু সাজেক বন সিধু মুম আনন্দে সাজেক বনবিহার মা চালক মিথু তুমি মনে আমন্ত্রণ দিচ্ছি এই এলাকা এলাকার বাসীগণ শহর বাসীগণ মুই খুব খুশি হই এই দু এ তোমাল জেলা হই মুই তো সবকে কল্পনা নয় কি তুমি এই দুঃখ বুদ্ধিস্তি ভাই দো হ্যাঁ মই এই দু এ মুই বিনে আশা জয় জিও মুই বা এই দুঃখ মানু কি দু কাম নাই হ্যাঁ মুই যিনি খুব খুশি হই তোমার তুমি যে আমন্ত্রণ করছো তোমার আমন্ত্রণ খুব খুশি হই হে যাও হে তুমি এভাবেই যদি পুণ্য কার্য করা দেওয়া যেমন কে বা কে গোড়া হয় এভাবে তোমা জীবন আনে দোল যে সমস্ত অফিসর কর্ম আনিবা যেহেতু একান হতে গেলে গরিচত্ব প্রজন্মের শিক্ষা দেবে আগে নিজত্ব শোধনও হইব সংশোধনও হইব একান চাকমা হতে গেলে এক দিকে দিয়ে মুদিলে সিদ্ধ বেড়ে বেড়ে হইল তুমি যদি মত হানা হ

কানোত্তম কঠিন শিবর দাম এই দিন তোমার জীবন আনি দৌড়ি পড়ি উলক যা কিছু পুণ্য করছো এই পুণ্য আনি তোমার লগে আসবন থেকেই তোমার নির্বাচনীতে উৎপন্ন এই মঙ্গলময় আশীর্বাদ কামনা উল আর এই মঞ্চতে বস্ত বিক্ষু সংগ্রহ মাথা তোমার জানে নেই তোমার ডক্টর বাড়িতে কামনা করে মোর সংকীর্থ দর্মদান ইউ দুই তুমি দিলো